অবশ্যই ছয়টা উইকেট হারিয়েছে দলটি, তবে এদের টপ উইকেট টেকার বলার এখন অবধি অবশ্যই বলার আবু হায়দার রনি দুই উইকেট পেয়ে এবং বল হাতে প্রস্তুত নাসুম আহমেদ তার শেষ বলটি হাতে ব্যাটিংয়ে কে এসেছেন জানিয়ে দেবো। তবে অনুরোধ থাকবে প্লিজ যারা এখনো লাইক করেন প্লিজ লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, প্রতি ম্যাচের বাংলা কমেন্ট্রি শুনতে পারবেন আমাদের মাধ্যমে। ধন্যবাদ এবং ভালোবাসা আপনাদেরকে। একবারই শেষ মুহূর্তের খেলা, এই মোমেন্টটা কেমন মাতিয়ে তুলতে পারবে সিলেটি এই ব্যাটসম্যানরা, যেহেতু লাস্ট ব্যাটসম্যান তারা, লাস্ট ব্যাটসম্যান অবশ্যই সেখানে নিহাদুজ্জামান এসেছেন ব্যাট হাতে। নিহাদুজ্জামানের উদ্দেশ্যে যাবেন এগিয়ে ওভারের পরবর্তী বলটি হাতে, একটু সময় নিয়ে এগিয়ে যাচ্ছেন নিহাদ। অফসাইডে খেলেছেন শর্ট কাভারি ফিল্ডার, রানের সুযোগ নিয়ে ডট দিয়ে ওভার কমপ্লিট। চমৎকার এক ওভার নাসুমের, তার ব্যক্তিগত প্রথম ওভারে এক রান দিয়ে এক উইকেট পাওয়া বলার এক ইকোনমিতেই বল করেছেন, অর্থাৎ নামের পাশে একের মেলা বসিয়েছে। তো এর মধ্যে ষোলো ওভার শেষে একশো ছাব্বিশ, ছয় উইকেট হারিয়ে সিলেটের কারেন্ট রান সাত পয়েন্ট আট আট, দশ থেকে নয় থেকে সাড়ে আট থেকে এই মুহূর্তে সাত আটের নিচে, অর্থাৎ সাত পয়েন্ট আট আট রান রেট। দলটি হুট করে পড়ে গেল এবং চমৎকার বাউন্স ব্যাক করেছে টিম খুলনা টাইগার্স। সবুজ ভাই লিখেছেন, বলেছিলাম একশো আশি হবে, এখন থেকে উড়াধুরা উইকেট পড়ছে। হ্যাঁ, শাকিরুল ভাই একশো সত্তর লিখেছেন, রাজু ভাই আমাদের সঙ্গে যুক্ত, আমাদের সঙ্গে শাকিল আহমেদ ভাই, সিয়াম ভাই আছেন, সবাইকে ধন্যবাদ যারা দেখছেন এই মুহূর্তে শেষ মুহূর্তের খেলা এবং এই শেষ মুহূর্তটা কতটা মাতিয়ে তুলতে পারে টিম খুলনা টাইগার্স, যারা অলরেডি বেশ চাপে ফেলে দিয়েছে, ছয় উইকেট হারিয়ে সিলেট চাপে আছে। সালমান ইরশাদ বল হাতে, প্রথম বল সোজা খেলেছেন ব্যাটসম্যান এবং লংনের দিকে ফিল্ডার ছুটছেন, দুই রানের কল আছে তাদের এবং ফাইনালি একটি রানে পেয়ে যাবেন সালমান ইরশাদ। তিনি এসেছে বল হাতে, তার দ্বিতীয় ওভার সম্ভবত এটি। দুই ওভার এক বলে চোদ্দ রান দিয়েছেন সালমান ইরশাদ, একটি উইকেট পেয়েছেন এবং গ্রাউন্ডস কর্মীদেরকে দেখানো হচ্ছে এই মুহূর্তে, ক্যামেরাবন্দি করানো হচ্ছে, তাদেরকে সবাইকে এক জায়গায় দাঁড়া করা দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল এবং অবশ্যই গ্রাউন্ডস কর্মীরা বরাবরই মিস করে সাকিবকে, এখানে গেলেই কিন্তু তিনি বোনাস দিয়ে আসেন। সিলেট কিংবা এই চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম যাচ্ছেন এগিয়ে, এবারও অফসাইডে খেলেছেন, পয়েন্ট অঞ্চলে ফিল্ডার কুড়িয়ে নেওয়ার আগে একটি রান পেয়ে যাবেন। শেষ ম্যাচের আগে দেখতাম প্রতিদিনই যখনই খেলতে যান বাইরের মাঠগুলোতে তিনি বোনাস দেন, কিংবা ঘরোয়া লিগগুলোতেও দেখা গিয়েছিল।
অন্যরা দেয় কিনা আমি ঠিক জানি না, তামিমকে দিতে দেখা যায়, তামিম দেন, কিন্তু রিয়াদ মুশফিকের কথা খুব একটা বলা এই মুহূর্তে যাচ্ছে না। আবারও ছুটছেন তৃতীয় বলটি হাতে সালমান ইরশাদ। এই মুহূর্তে শিনওয়ারি আছেন, ছয় বলে তিন রান করা ব্যাটসম্যান এবং এবারও স্ট্রেট খেলেছেন, মিডনে ফিল্ডার কুড়িয়ে নেবেন ততক্ষণে একটি বারের জন্য প্রান্ত বদল, আরও একটা রান, তিনটা বল থেকে তিনটা রান। দারুণ গতিতে এগিয়ে যাওয়া সিলেট স্ট্রাইকার হুট করে থমকে গেছে তাদের রান রেট। এই মুহূর্তে মাত্র সাত পয়েন্ট আট দুই ওভার প্রতি আট করে রানও নিতে পারছেন না তারা। এবং সালমান ইরশাদ তার ব্যক্তিগত এটি তৃতীয় ওভার, দারুণ বল করেন এই ক্রিকেটার, তিনিও দশম ওভারে এসেছিলেন আজকে। অবশ্যই যাচ্ছেন এগিয়ে আবারও সালমান ইরশাদ। নিহাদুজ্জামান দুই বলে একটি রান করা ব্যাটসম্যান আছেন, পেছনে তিনজন ফিল্ডার রাখা হয়েছে এবং অবশ্যই চালিয়েছেন, ব্যাটে বলে নিতে ব্যর্থ, আউটসাইড স্টাম্পের বলটি কিপারের কাছে। হাফিজ জুনায়েদ ভাই শেষের দিকে যুক্ত, তারিফ ভাই দাদা হুট করে থেমে জানি, সবাই জানে কি হচ্ছে ম্যাচে। আবার প্রস্তুত ওভারের পঞ্চম বলটি হাতে রবিউল শেখ ভাই আমাদের সঙ্গে। সিলেট আজকে ঠকিয়ে সিলেট তো বেশি ভালো না ভাই লেখে যাচ্ছেন এগিয়ে পঞ্চম বলটি হাতে। এবার ওই ইয়র্কার লেগ সাইডে পুল শট, ডিপ স্কোয়ার লেগের দিকে ফিল্ডার আছেন, সেখানে মসজিদ কুড়িয়ে নেওয়ার আগে একটি রান পেয়ে যাবেন। নিহাদুজ্জামানের ব্যাট থেকে আরও একটি রান, চার বলে দুটি রানে তিনি এবং একশো তিরিশ রানে সিলেট স্ট্রাইকার ষোলো ওভার পাঁচ বল ফেস করে। লাস্ট বিশ বল থেকে কোনো বাউন্ডারি দেখা মেলে না টিম সিলেটের, বিশটা বল থেকে কোনো বাউন্ডারি দেখা পায় না তারা। লাস্ট ওভারগুলোতে তিন এক দুই এই টাইপের রান পেয়েছেন এবং ফাইনালি শেষ বলটি হাতে আবারও প্রস্তুত শিনওয়ারি, যেখানে ব্যাটিং প্রান্তে সাত বলে তিনিও চারটি রানের দেখা পেয়েছেন, তার উদ্দেশ্যে যাবেন সালমান ইরশাদ, ছুটছেন এই মুহূর্তে ওভারের শেষ বলটি হাতে শামিউল্লাহ শিনওয়ারির উদ্দেশ্যে সাত বলে চার করা ব্যাটসম্যান, এবারও স্ট্রেট খেলে দৌড় দেওয়ার চেষ্টা এবং অবশ্যই ডট বল হবে এটি। ডট দিয়ে ওভার কমপ্লিট, চার রানের ওভার যেখানে চারটা সিঙ্গেল দুইটা ডট বল। অন্য ওভারগুলোর থেকে তাও এই ওভারে চারটা রান পেয়েছে এরা। সতেরো ওভার শেষে একশো তিরিশ ছয় উইকেট হারিয়ে সিলেটের কারেন্ট রানের সাত পয়েন্ট ছয় পাঁচ। তেজিব নুসাইবা ঢাকা লেখে এবং আমাদের সঙ্গে যে যেখান থেকে যুক্ত সবাইকে ধন্যবাদ। রাকিব খান ভাই হাই লেখে। Most wicket taker Abu Haider Roni এই মুহূর্তে পনেরো উইকেট নিয়ে তৃতীয় অবস্থানে থার্ড প্লেসটা ধরে নিয়েছেন। আট ম্যাচ খেলে তিনি পনেরো উইকেট পেয়েছেন। আকিব যাবে সাত ম্যাচ খেলে পনেরো উইকেট, তাসকিন দশ ম্যাচ খেলে বাইশ উইকেট। বাট এই আবু হায়দার রনি গতকাল জানতো না তাকে কেন একাদশ থেকে ড্রপ করা হয়েছে। আবু হায়দার রনিকে কেন জানি বিপিএল এর প্রতি ম্যাচে সুযোগ দেওয়া হয় না। গত সিজনে রংপুরের হয়ে তিনি খেলেছেন, প্রতি ম্যাচে সুযোগ পায়নি। নয় পয়েন্ট শূন্য পাঁচ ইকোনমিতে বল করেছেন আবু হায়দার রনি এই বিপিএলে এবং খুলনার হয়ে অবভিয়াসলি তিনি টপ উইকেট টেকার বলার।
হাসান এসেছে, যাচ্ছেন এগিয়ে প্রথম বল, এবারও ব্যাটের কোনা ডিপ থার্ডম্যান অঞ্চল, তবে ফিল্ডার ঝাঁপিয়ে পড়ে বল আটকাতে পেরেছেন, কুড়িয়ে নেবেন ততক্ষণে অবশ্যই একটি রান। হাসানও তার তৃতীয় ওভারে, অর্থাৎ হাসান এবং সালমান ইশাদেই এই শেষ চারটা ওভার করতে যাচ্ছে। প্রথম বলটি ডট দিয়ে শুরু করেছেন হাসান, দুই ওভার এক বলে বিশ রান দেওয়া এই বলার আজকের দিনেও উইকেট পায়নি এখন অবধি। অবশ্যই প্রস্তুত তার দ্বিতীয় বলটি হাতে, যেখানে ব্যাটিং প্রান্তে এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন ও রিফাত ভাই যুক্ত, সবুজ ভাই লাইক চেয়ে যুক্ত আছেন এবং এবারও লেগ সাইডে খেলেছেন, মিড উইকেট দিয়ে যাচ্ছে ডিপ মিড উইকেট অঞ্চলের দিকে, ফিল্ডার ছুটে এসে কুড়িয়ে নেবেন ততক্ষণে একবারের জন্য প্রান্ত বদল। আরও একটি সিঙ্গেল, ইয়র্কার লেন্থের বল ছিল, দুটি বল থেকে দুটি রান এসেছে। নাইম শেখ অবশ্যই তিনি ফিল্ডিংটা করেছেন। দর্শক একেবারেই কম, একটা গ্যালারিতে কিছু দর্শক আছে। প্রস্তুত ওভারে পরবর্তী বলটি হাতে এই মুহূর্তে তৃতীয় বলটি নিয়ে যাবেন হাসান মাহমুদ, ব্যাট হাতে নিহাদুজ্জামান, পাঁচ বলে যিনি তিনটি রানের দেখা পেয়েছেন এবং তার উদ্দেশ্যে যাচ্ছেন এগিয়ে ওভারে তৃতীয় বলটি হাতে রান আপটা শুরু করে দিয়েছেন। এবারও স্ট্রেট ডিফেন্স, বল জাস্ট আটকিয়ে খেলেছেন এবং চার হয় নাকি শেষ মুহূর্তে, না ফিল্ডার আছে, কুড়িয়ে নেওয়ার আগে একটি রান। তিনটা সিঙ্গেল এখন অবধি, হাসান আবার প্রস্তুত। Most yorker bowler at yorkers at the death, অর্থাৎ উনিশটা ইয়র্কার দিয়েছে এই বিপিএল এ হাসান। এবারও ইয়র্কার লেগ সাইডে খেলেছেন, আরও একটি থেকে দু রানের চেষ্টা এবং ইয়াস পেরেছেন। এটা তার বিশতম ইয়র্কার বল, এটাও কাউন্ট হচ্ছে এই বিপিএল এর সবচেয়ে বেশি ইয়র্কারের লিস্টে এই হাসান মাহমুদ। এবারও ইয়র্কার বল দিয়েছেন, বিশটা ইয়র্কার বল তিনি দিয়েছেন এবং তার ইয়র্কারগুলোর কিন্তু আসলে খুবই মানে অ্যাকুরেসি মেনটেন করতে পারেন তিনি, একদম স্টাম্প টু স্টাম্প ইয়র্কার দিতে পারেন, মানে যেখানে তিনি বল দিতে চান সেটাই পারেন এই হাসান মাহমুদ। লাস্ট পঁচিশ বল থেকে কোনো বাউন্ডারি নেই দলটির, রান রেট কমতে কমতে সাড়ে সাতে চলে এসেছে, তবুও বাউন্ডারির দেখা মেলেনি। যাচ্ছেন হাসান, পঞ্চম বল, এবারও স্ট্রেট খেলেছেন, ইয়র্কার বল লংনের ফিল্ডার কুড়িয়ে নেবেন ততক্ষণে একটি রান। বারবার ইয়র্কার দিচ্ছে, এরাও আসলে চিকি শট খেলতে পারছে না, শুধু সোজা ব্যাটে চালানোর চেষ্টা করছেন, সেখানে বাউন্ডারি তোলা সম্ভব হচ্ছে না। আরও একটা রান, অলরেডি ছয়টা রান এসেছে এই ওভারের শেষ বলটি হাতে হাসান আবারও প্রস্তুত থাকবেন এবং Hasan continuously stump to stump yorker দিচ্ছেন।
শেষ বলটি খেলার জন্য নিহাদুজ্জামান আবার প্রস্তুত। ছয় বলে চার রান পেয়েছেন যিনি এবং তার উদ্দেশ্যে যাবেন এগিয়ে। ওভারের শেষ বলটি হাতে ছুটছেন হাসান। আঠারোতম ওভারের শেষ বলটি হাতে নিহাদ এবারও ব্যাটে বলে নিতে পারেনি, এটা শর্ট লেন্থের বল, একটু ভেরিয়েশন। হয়তো নিহাদুজ্জামান আশা করেছিল আবারও ইয়র্কার আসবে। ছয় রানের ওভারে এক ডাবল, চার সিঙ্গেল, এক ডট বল। আঠারো ওভার শেষে একশো ছত্রিশ, ছয় উইকেট হারিয়ে লাস্ট দুই ওভারে খেলা বাকি। কেমন প্রেডিকশন আপনাদের জানাবেন কমেন্ট সেকশনে। শুরুতেই জানিয়েছেন জিয়াবুল মল্লিক ভাই পনেরো হতে পারে, অবশ্যই বারো বলে পনেরো প্রেডিকশন করেছেন তিনি। মনোয়ারা সুলতানা তিরিশ বলেছেন এবং বলেছেন সতেরো সাদ্দাম শেখ ভাই। অ্যাটলিস্ট দেড়শো পূরণ করতে পারবে কিনা দলটি দেখার অপেক্ষা। রবিউল ভাই লিখেছেন চোদ্দ হবে, পলাশ শেখ ভাই দশ বলেছেন, সাব্বির হোসেন ভাই তেরো লিখেছেন, রাকিব ভাই একত্রিশ লিখেছেন, রবিন মন্ডল ভাই পঁচিশ লিখেছেন, রিয়েলমি ব্ল্যাক অর্থাৎ পারভেজ মোশাররফ ভাই তেরো লিখেছেন। প্রথম বল লেগ সাইডে সজোরে চালিয়েছেন, ডিপ মিডগুলো অঞ্চলের দিকে ফিল্ডার ছুটে এসে কুড়িয়ে নেবেন, জাস্ট একটি রান পেয়ে যাবেন। মজিনা খাতুন চোদ্দ, সারোয়ার মাহাদি ভাই বারো, মামুন ভাই সাতাশ, দেখার অপেক্ষা। মামুন ভাই পনেরো লিখেছেন। এদিকে যুক্ত আছেন হালিমা খানম বারো লেখে। খুলনা কি আজকে পারবে কিনা সারোয়ার মাহাদি ভাই জানতে চেয়েছেন, তেরো লিখেছেন। আনোয়ার হোসেন ভাই, জাহিদ ভাই পনেরো লিখেছেন, বিলাল ভাই বাইশ লিখেছেন, শাহজাহান মীর ভাই ষোলো লিখেছেন, ডেভিড সরকার বারো লিখেছেন। সবাইকে ধন্যবাদ। সম্রাট ভাই যুক্ত আমাদের সঙ্গে, জিয়াউদ্দিন মোল্লা ভাই আঠাশ হবে লিখেছেন, স্বপন ভাই লিখেছেন উনচল্লিশ, সিরাজ ভাই তেইশ। যাচ্ছেন এগিয়ে, এবারও চালিয়েছেন এবং বাউন্সি বলটি ঝাঁপিয়ে পড়ে আটকে দিতে পেরেছেন কিপার। অবশ্যই এর ফাঁকে একটিবারের জন্য প্রান্ত বদল, অনেক লম্বা সময় ধরে এখানে বাউন্ডারি নেই। এই বলটা কি ব্যাটের কোনায় লেগেছিল কিনা এখনো ব্যাটসম্যানের সঙ্গে হয়নি রানটা, নাকি বাই সিঙ্গেল ছিল? অবশ্যই এটা ক্যাচ হতে পারত, ব্যাটের কোনায় তো লেগেছেন, বেঁচে গেল ব্যাটসম্যান নিহাদুজ্জামান। অনেক বাউন্স ছিল এবং সেটা ঝাঁপিয়ে পড়ে ধরার চেষ্টা অঙ্কনের, আটকাতে পারলো, ক্যাচটা ধরতে পারেনি। আবার প্রস্তুত তৃতীয় বলটি হাতে সালমান ইরশাদ, এবারও চালিয়েছেন, লফটেড আছে, হাওয়ায় ভাসছে, ক্যাচ হবে, কেউ আছে fielder, steal and catch, Mehedi Miraz ধরে নিয়েছে। শিনওয়ারি থেমে গেল সালমান ইরশাদের তৃতীয় বলে ক্যাচের ফাঁদে পড়ে। আরও এক উইকেট এবং অবশ্যই দ্বিতীয় উইকেট শিকার করলো সালমান ইরশাদ। তিন ওভার তিন বলে উনিশ রান দেওয়া এই বলার দুই উইকেট পেয়েছে, পাঁচ পয়েন্ট চার তিন ইকোনমিতে বল করে। আঠারো ওভার তিন বল শেষে সাত উইকেট হারিয়ে একশো আটত্রিশে সিলেট স্ট্রাইকার্স, যাদের রান রেট এই মুহূর্তে সাড়ে সাতের নিচে। আজকেও তাদের দুইজন ব্যাটসম্যান শুধু খেলেছেন এবং অন্যরা ব্যর্থতার বৃত্তে ঘুরছেন। বিশেষ করে দলটির জাকের আলী অনিক।
এবং নতুন ব্যাটসম্যানকে আসবে জানিয়ে দেব, সামিউল্লাহ শিনর এই তেরো বলে নয়টি রান করে প্যাভিলিয়নের পথটা ধরেছেন। একশো আটত্রিশ রান আঠারো ওভার তিন বলে। এবং আমরা বাম হাতি দেখছি সুমন খান, তিনি এসেছেন। সুমন খান ব্যাট হাতে, বাম হাতি ব্যাটসম্যান, এবং তার উদ্দেশ্যে সালমান এরশাদ যাবেন এগিয়ে ওভারের চতুর্থ বলটি নিয়ে। জাকির হাসান কত করেছেন? জাকির ফিফটির কাছে গিয়ে আউট হয়েছেন, বিয়াল্লিশ না চুয়াল্লিশ করলো। যাচ্ছেন এগিয়ে সালমান ইরশাদ, এবার কাবার ড্রাইভ, ব্যাটে কোনো ডিপ ব্যাকওয়ার্ড, চার হতে পারে, ফিল্ডার ছুটছেন, পারবে না, চারটি রান। সুমন এসে চারে বাউন্ডারি পেয়ে গেছে। এই মুহূর্তে একশো বিয়াল্লিশ রানে সিলেট, চুয়াল্লিশ করেছিল জাকির বত্রিশ বলে। অবশ্যই প্রস্তুত পরবর্তী বলটি হাতে সালমান ইরশাদ এবং সুমন, তিনি এসে চারের দেখা পেয়েছেন। আরো দুই বল বাকি এই ওভারে। সালমান প্রস্তুত, পঞ্চম বলটি হাতে যাচ্ছেন সুমনের উদ্দেশ্যে। এক বলে চার রান করা ব্যাটসম্যান আসেন ব্যাটিং প্রান্তে। লাস্ট উইকেট শিনওয়ারি, তিনি তেরো বলে নয়টি রান পেয়েছিল এবং এই মুহূর্তে যাচ্ছেন এগিয়ে সালমান ইরশাদ। এবারও চালিয়েছে, লফটেড আছে, আবার স্কোয়ার লেগের দিকে ক্যাচ হবে কি, এবং নেই মেহেদি মিরাজ এখানে। এবার উইলিয়াম বসিস্ত এগিয়ে এসে কুড়িয়ে নেওয়ার আগে একটি রান পেয়ে যাচ্ছেন। আরও একটা সিঙ্গেল, অলরেডি টোটাল ষাটটা রান এই ওভারে। শেষ বলটি হাতে প্রস্তুত। সবুজ ভাই জানাচ্ছেন হায় রে সিলেট, এমন কেউ পেছনে পড়ে যায় যেভাবে এগিয়ে যাচ্ছিল তারা। ডট বল, ব্যাটসম্যান লেগ সাইডে পিছিয়েছে, দুই পা জাম, মানে দুই পায়ের গ্যাপটা বেশি ছিল, তার দুই পায়ের মাঝামাঝি অংশ দিয়ে বল চলে গেছে কিপারের কাছে, ওয়াইড হতে পারতো এটি। ডট দিয়ে ওভার কমপ্লিট, সাত রানের এই ওভারে একটা চার, তিনটে সিঙ্গেল, দুইটা ডট বলের সুবাদে এক উইকেট। উনিশ ওভার শেষে একশো তেতাল্লিশ, সাত উইকেট হারিয়ে সিলেটের কারেন্ট রান সাত পয়েন্ট পাঁচ তিন। এবং ইরশাদ তার স্পেল শেষ করলো, চার ওভারে চব্বিশ দিয়েছেন তিনি, ছয় ইকোনমিতে বল করে দুই উইকেট পেয়েছেন। আশিক ভাই আমাদের সঙ্গে যুক্ত, শিপাত আহমেদ ভাইকে ধন্যবাদ, শাকিরুল ভাই যুক্ত আছেন, সবাইকে ভালোবাসা জানিয়ে দিচ্ছি যারা শেষ অবধি যুক্ত আছেন। এই মুহূর্তে বিশতম ওভার অর্থাৎ শেষ ওভারের খেলা। এই শেষ ওভারের আগে শেষবারের মতো আপনাদের প্রতি অনুরোধ, অবশ্যই লাইক করবেন। চারশো তেত্রিশটি লাইক করেছিলেন, পাঁচশো হয়নি এখনো। অবশ্যই যারা নতুন শুনছেন কিংবা অনেকদিন থেকে শুনে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করবেন। পঁয়তাল্লিশটা ডট বল খেলেছে এই দলটি, সাতচল্লিশটা সিঙ্গেল, চারটা ডাবল, বারোটা চার এবং ছয়টা ছয়ের বাউন্ডারি।
সাতচল্লিশটা ডট বল খেলতে হয়েছে তাদেরকে। সো হাসান ফাইনাল ওভারে যাচ্ছেন এগিয়ে, প্রথম বলটি হাতে সুমন খান পাঁচ রানে দাঁড়িয়ে থাকা ব্যাটসম্যানের উদ্দেশ্যে যাচ্ছেন। প্রথম বল চালিয়েছেন, আবার lofted long off high and handsome, কি দেখালো সুমন, এটা ঠিকঠাক কানেক্ট করতে পেরেছে। বাট হাসান মাহমুদ এতক্ষণ ইয়র্কার দিয়ে যাচ্ছিল, তিনি কেন এই মুহূর্তে বল গুড লেন্থে দিয়েছে যেটা ব্যাটে বলে ঠিকঠাক নিতে পেরেছিল। সুমন তিন বলে এগারো রানে একশো উনপঞ্চাশে সিলেট, একশো ষাট কি করতে পারবে? শেষ ওভারের আগে শেষবারের মতো অনুরোধ প্রিয় শ্রোতা বন্ধু, যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দারুণ এক ছয়ের বাউন্ডারি, লং অফ ক্লিয়ার করে চুরাশি মিটার ডিস্টেন্সের ছয়ের বাউন্ডারি ছিল। আবারও ছুটছেন সুমনের উদ্দেশ্যে হাসান, ইয়র্কার জাস্ট ঠেকিয়ে দিয়েছেন এবং একটি রান পেয়ে যাবেন। স্টাম্প টু স্টাম্প ইয়র্কার, তিনি হাসান মাহমুদের বলে ছক্কা হাঁকিয়েছেন। হাসান কি আরো তাকে মানে আগের বলটা হয়তো খুব বেশি তাকে রিড করেই করেনি, একদমই ইয়র্কার বল এবার। এবং হাসানের যদি আপনার বোলিং পার্সেন্টেজ দেখেন, পঁয়ত্রিশ পার্সেন্ট বল তার ইয়র্কার একদম এই বিপিএলে, এবং তার বল দেখাচ্ছে ডেথ ওভারে, বিশেষ করে দুই হাজার পঁচিশ ডেথ ওভার হাসান সত্যি চমকপ্রদ। এবং টি টোয়েন্টি ফরম্যাটে অ্যাটলিস্ট হাসান মাহমুদকেই ডেথ ওভারে মানায় বাংলাদেশের হয়ে। আমরা ভাবি না মোস্তাফিজুরও ভালো, মোস্তাফিজুর আর আগে ছন্দে নেই এই মুহূর্তে। হাসান মাহমুদ আর ইয়র্কার বল আপনার শেষের দিকে খুব কার্যকরী হয়। হ্যাঁ, অনেক সময় পেছনে চার ছক্কা মারতে পারে, কিন্তু সেক্ষেত্রে আপনার পেছনে ফিল্ডার রাখলে ভালো করার সুযোগ আছে। হাসান আবারও যাচ্ছেন তৃতীয় বলটি হাতে। নিহাদুজ্জামান নয় বলে পাঁচ রান করা ব্যাটসম্যান, রুম করে লেগ সাইডে চালিয়েছেন, লফটেড লং লেগ এবং ক্যাচ, এবং অবশ্যই ক্যাচ নাকি ছয়, ফিল্ডারের কোনো ইয়ে নেই, সেলিব্রেশন নেই, তিনি ও আউট জানাচ্ছেন অবশ্যই। আর যদি বা আম্পায়ার চেক করবে। উইলিয়াম বসিস তো ঝাঁপিয়ে পড়ে ক্যাচ ধরেছেন, ক্যাচ ধরে ভারসাম্য রাখতে পারছিলেন না, তিনি ওপাশে চলে গিয়েছেন বল উপরে দিয়ে, এবং পরবর্তীতে আবারও ক্যাচটা ধরে অবশ্যই তিনি দূর থেকে বলছেন আউট হবে, বাট আম্পায়াররা তার কথায় বিশ্বাস করছেন না, চেক করবেন তারা। হ্যাঁ, খুলনা জিতলে সম্ভাবনা আছে তাদের সুপার ফোরে যাওয়ার। এই মুহূর্তে চেক হবে, হাসান মাহমুদ কি ফাইনাল উইকেটে দেখা পেয়ে যাবে? নিহাদুজ্জামান চালিয়ে খেলেছিল, ঝাঁপিয়ে পড়ে বলটা ধরে বাউন্ডারিতে এবং এক এবং ফাইনালি বলটা উপরে দিয়েছেন, এবং আবারও তিনি ভিতরে ভিতর থেকে মানে এদিকে এসে বাউন্ডারির পাশে এসে ক্যাচটা ধরে আউট। এটা নিহাদুজ্জামান দশ বলে পাঁচ করে আউট হয়ে গেলেন। একশো পঞ্চাশে আরও এক উইকেট হারাতে হলো টিম সিলেটকে, অষ্টম উইকেট হারিয়েছে তারা, এবং শেষ তিনটি বল খেলার জন্য নতুন ব্যাটসম্যান আসবেন রিস টপলি নাকি অন্য কেউ? রুয়েল মিয়া, রুয়েল মিয়া একাদশে তো ছিল, তাকে কেন নামালো না?
রুয়েল মিয়া তো ব্যাট চালিয়ে খেলতে পারে, নিহাদুজ্জামানকে আগে নামিয়েছে। যাই হোক, এই মুহূর্তে রুয়েল আসবেন নাকি রিস টপলি দেখার অপেক্ষা। অবশ্যই দশ বলে পাঁচ করে পেভনো পাটটা ধরেছেন নিহাদুজ্জামান এবং রুয়েলে এসেছেন। রুয়েলের উদ্দেশ্যে যাবেন হাসান তার চতুর্থ বলটি হাতে। ছয় ইনিংসে ষোলো রান আছে, আট তার বেস্ট ব্যাটিং ফিগার। সেই রুয়েলের উদ্দেশ্যে হাসান যাচ্ছেন চতুর্থ বলটি হাতে এবং এবারও স্ট্রেট খেলে দৌড়টা দিয়েছেন গড়িয়ে গড়িয়ে এবং এটি ফিল্ডার পেরেছেন ধরতে, কুড়িয়ে নেওয়ার আগে একটি রান। একজন ফিল্ডার বলের পিছু পিছু ছুটছিল, অর্থাৎ জায়গা করে দিচ্ছিল ডাবলের জন্য, বাট ডাবলটা নেননি এরা। এবং অবশ্যই দারুণ একটা ক্যাচ ফিল্ডার উইলিয়াম বসিস্তর, অস্ট্রেলিয়ান ক্রিকেটার তিনি। এই মুহূর্তে হাসান প্রস্তুত, পঞ্চম বল হাতে। সুমন খান আছেন, চার বলে বারো ছটটা তুলেছেন তিনশো স্ট্রাইক রেটে এবং তার উদ্দেশ্যে যাবেন এগিয়ে ওভারের পঞ্চম বলটি হাতে হাসান মাহমুদ, যিনি কিনা তিন ওভার চার বলে তেত্রিশ দিয়ে একটি উইকেট পেয়েছেন। ছুটছেন ফাইনালি ওভারের পঞ্চম বল, এবারও চালিয়েছেন অনেক আকাশে বল, ক্যাচ হবে নাকি? অবশ্যই মিরাজ ক্যাচ ধরে নিয়েছে, উইকেটের পতন। আরও একটা উইকেট পেয়ে গেল হাসান মাহমুদ। এটা বাউন্সি বল করেছে, সজোরে পিটাতে গিয়ে সুমন খান আকাশে তুলে দিয়েছে, অনেক আকাশে ছিল এটা, হাইটটা অনেক বেশি এবং মেহেদী মিরাজ ক্যাচটা অনায়াসে ধরে নিতে পেরেছে। সুমন পাঁচ বলে বারো করে পেছনে পটটা ধরলো, একটি ছয় একটি চার দিয়ে দুশো চল্লিশ স্ট্রাইকেটে ব্যাট করেছিলেন এবং উনিশ ওভার পাঁচ বল শেষে একশো একান্ন নয় উইকেট হারিয়ে এই শেষ বলের আগে শেষ ব্যাটসম্যান চলে আসবে। শেষ মুহূর্তে শেষ ওভারে এসে নানান নাটক, ছয় আছে সিঙ্গেল আছে, দুইটা উইকেটও পড়ে গেছে, বাট আপনারা লাইক করেননি। চারশো আটত্রিশটা লাইক, অর্থাৎ তেত্রিশ থেকে আটত্রিশ, পাঁচটা লাইক করেছেন শেষ মুহূর্তে, খুবই দুঃখজনক। যারা এখনো লাইক করেনি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রতি ম্যাচের বাংলা কমেন্ট্রি শুনতে পারবেন আমাদের মাধ্যমে। প্রিয় শ্রোতা বন্ধু, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। রাসেল ভাই লিখেছেন একটার বেশি লাইক দেওয়া যায় না ভাই, দেওয়া গেলে তো প্রতিদিন একশো লাইক দিতাম। অনেক ধন্যবাদ। এই মুহূর্তে শেষ ব্যাটসম্যান রিস টপলি মাঠে প্রবেশ করেছেন এবং শেষ বলটি ফেস করবেন তিনি। যাচ্ছেন হাসান মাহমুদ, রিস টপলির উদ্দেশ্যে ম্যাচের ফাইনাল ডেলিভারি হাতে এগিয়ে যাচ্ছেন রিস টপলি। ব্যাটিং প্রান্তে হাসান ছুটছেন, শেষ বল চালিয়েছেন ব্যাটের কোনায়, মিডনের স্কোয়ার লেগের দিকে কিপার ছুটে গিয়ে কুড়িয়ে নেবেন এরই ফাঁকে একটি রান দিয়ে কমপ্লিট ওভার এবং কমপ্লিট ইনিংস। নয় সাত ষোলো রান পেয়েছে লাস্ট দুই ওভার অর্থাৎ বারো বলে। বিশ ওভার শেষে একশো বাহান্ন নয় উইকেট হারিয়ে সিলেটের কারেন্ট রানের সাত পয়েন্ট ছয় শূন্য। এবং অবশ্যই আমরা জানিয়ে দেবো স্কোর কার্ডটি। একটা আলোচনা আছে যে সিলে খুলনা এবার টার্গেট চেস করতে পারে না, দেশও হলেও পারে না। আজকে তাদের দেখার অপেক্ষা, তারা দেশ এই একশো বাহান্ন রান চেস করে জিততে পারে কিনা, অ্যাটলিস্ট চেজিংয়ে তারা ফিরতে পারে কিনা। আমরা যদি একটু স্কোর কার্ডটা জানাই, টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেওয়া সিলেট ভালো সূচনা পেলেও ধরে রাখতে পারেনি। জর্জ মানসি আজকে ঝড় তুলেছিল রীতিমতো, বত্রিশ বলে আট আটান্ন রানে ইনিংসের ছয়টা চার, চারটা ছয়, একশো একাশি স্ট্রাইকেটে ব্যাট করেছিল। এবং রনি তালুকদার তিনি শূন্যতে কাটা পড়েছে, একদিন রান পেলে দুই দিনে তার ব্যাটে রান থাকে না। এই তালুকদার আজকেও ব্যর্থ। জাকির হাসান অবশ্য ভালো করেছেন এবারের বিপিএলে, বত্রিশ বলে চুয়াল্লিশ রান পেয়েছেন আজকেও, চারটা চার দুইটা ছয় দিয়ে, তবে তার ফিফটি হয়নি। এবং তাদের কাদিম এলাইনি আজকে দলে এসেছেন, আট বলে নয় রান করেছেন একটা চার দিয়ে। জাকির আলী অনেক, তিনি আজকেও রান পাননি, তেরো বলে আট পেয়েছেন। আরিফুল হক তিনি তিন বলে এক রান পেয়েছেন। সামিউল্লাহ শিনওয়ারি তিনি তেরো বলে নয় রান পেয়েছেন। ইহাদুজ্জামান দশ বলে পাঁচ, সুমন খান পাঁচ বলে বারো, রুয়েল মিয়া এক বলে এক এবং রিস্টবলি এক বলে এক। চারটা এক্সট্রা রান এসেছে। সো শুধুমাত্র দুজন ব্যাটসম্যান রনি দুঃখিত জর্জ মানসি এবং জাকির হাসান, তাদের ব্যাটের উপর ভর করে দলটা এগিয়ে গেছে। আর একজন ব্যাটসম্যান ডাবল ডিজিটে প্রবেশ করতে পেরেছে সুমন খান। এছাড়া সবাই সিঙ্গেল এবং ক্যাপ্টেন আরিফুল ব্যর্থ। বোলিং স্কোর কার্ডও জানিয়ে দেব। মেহেদী হাসান মিরাজ তিনি এসেছেন, চার ওভারে চল্লিশ দিয়ে এক উইকেট পেয়েছেন। আবু হায়দার রনি তিনি সর্বোচ্চ উইকেট টেকার নাকি হাসান ছাড়িয়ে গেল, যেহেতু হাসান বেশি রান দিয়েছে। সো আবু হায়দার রনি চার ওভারে সাতাশ রান দিয়ে দুই উইকেট পেয়েছেন ও সর্বোচ্চ উইকেট টেকার বলার তিনি। হাসান মাহমুদ চার ওভারে চৌত্রিশ দিয়ে দুই উইকেট পেয়েছেন। আমির জামাল তিন ওভারে পঁচিশ রান দিয়ে একটা উইকেট পেয়েছেন। নাসুম আহমদ একটা উইকেট তুলে নিয়ে গেছেন এক ওভার বল করে এক রান দিয়ে। সালমান ইরশাদ চার ওভারে চব্বিশ রান দিয়ে দুই উইকেট পেয়েছেন। সো আজকের দিনের সেরা বোলিং ফিগারটা অবশ্যই সালমান ইরশাদের কাছ থেকে এসেছে, চব্বিশ রান দুই উইকেট দিয়ে। সো এই ছিল বোলিং স্কোর কার্ড এবং ব্যাটিং স্কোর কার্ড। শেষ দুই ওভারে নয় এবং সাত অর্থাৎ ষোলোটি রান এসেছে। একশো তিপ্পান্ন রানের টার্গেটে থাকবে, টার্গেটে ব্যাট হাতে আসবে খুলনা। একটু অপেক্ষা করতে হবে, আমরা অফেরে যাচ্ছি, রান একটু কম, এই কম রানটাও চেস করতে পারবে কিনা খুলনা দেখার অপেক্ষা। অফে থেকে আবারও ফিরবো। ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য।